আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আসলে ভালো থাকার উপায় না থাকলেও আমরা আসলে আলহামদুলিল্লাহ বলে ছাড়ার কোনো উপায় নেই, কারণ এই মুহূর্তে bangladesh এ শুধুমাত্র সোনা নয়, সকল কিছুর দামে কিন্তু মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেয়েছে। একই রকমভাবে কিন্তু bangladesh এর এই মুহূর্তে বর্তমান পরিস্থিতিও খুব একটা ভালো নেই। একে তো সরকার নেই, তার উপরে আরও নানান ধরনের সমস্যার মধ্যে দিয়েই যাচ্ছে bangladesh. তো এর মধ্যে কিন্তু বারবার প্রত্যেক সময় আমরা লক্ষ্য করতে পারছি যে সোনার দামটা কিন্তু বৃদ্ধি করা হচ্ছে। তো এই মুহূর্তে সোনার দাম বৃদ্ধি যেভাবে করা হচ্ছে তাতে কিন্তু সাধারণ মানুষ কখনোই সোনা কিনতে পারবে না মনে হচ্ছে, কারণ আসলে এই মুহূর্তে এত টাকা পরিমাণ বৃদ্ধি পেয়ে গেছে, এত পরিমাণ বৃদ্ধি পেয়ে গেছে যে সাধারণ মানুষ কি এমনকি মধ্যবিত্ত এবং এমনকি ধনী মানুষও স্বর্ণ কিনতে গেলে এই মুহূর্তে কিন্তু একটু হলেও 2-3 বার ভাবছে। তো জেনে নেওয়া যাক এই মুহূর্তে কীরকম পরিস্থিতি চলছে সোনার বাজারে। প্রথমে দেখবো 18 ক্যারেট। তো বর্তমান সময় 18 ক্যারেটের প্রতি 1 গ্রাম সোনার দাম পড়ছে 10,869 টাকা। একই সাথে প্রতি 1 আনা সোনার দাম 7,990 টাকা এবং প্রতি 1 ভরি সোনার দাম পড়ছে 1,26,732 টাকা। তো এবার জেনে নেওয়া যাক এই মুহূর্তে ঠিক কেমন চলছে 22 ক্যারেটের এবং 21 ক্যারেটের অবস্থাটা। তো 21 ক্যারেটের উপর এবার আমরা সরাসরি একটু নজর রাখার চেষ্টা করব। 21 ক্যারেটের প্রতি 1 গ্রাম সোনার দাম পড়ছে 12,680 টাকা। একই সাথে প্রতি 1 আনা সোনার দাম পড়ছে 9,240 টাকা এবং প্রতি 1 ভরি সোনার দাম পড়ছে 1,47,848 টাকা। তো এই ছিল মোটামুটি দেখতে পাচ্ছেন সোনার দামের লাস্ট update টা 18 ক্যারেট এবং 21 ক্যারেটের। তো এবার আমরা সরাসরি চলে যাবো এই মুহূর্তে 22 ক্যারেটের লেটেস্ট update টা। তবে তার আগে একটা কথা আপনাদের বলে রাখতেই চাই, এই মুহূর্তে যারা সোনা কিনবেন ভাবছেন বিশেষ করে তারা শুনে রাখুন, কারণ এখন যদি আপনি সোনা কিনতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে মাত্রা অতিরিক্ত দাম দিয়ে কিনতে হবে। তবে আমরা আশা করতে পারছি যে বর্তমান বিশ্ব যদি আরেকটু স্থির হয় সেক্ষেত্রে কিন্তু সোনার দামটা আরও কমে আসার সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে আমরা bangladesh এর ক্ষেত্রে বিপরীত চক্রই দেখতে পাচ্ছি, অর্থাৎ প্রত্যেক সময় তার বৃদ্ধি করা হচ্ছে। কাজে এখানে নিশ্চিতভাবে আপনাদের কিছু বলা যাচ্ছে না, তবে এই মুহূর্তে আশা করা যাচ্ছে যে খুব দ্রুত কিছুটা হলেও সোনার দাম কমতে পারে। তো জেনে নেবো 22 ক্যারেটের update টা। এই মুহূর্তে 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম 13,248 টাকা, সরি 84 টাকা। একই সাথে প্রতি 1 আনা সোনার দাম পড়ছে 9,680 টাকা। একই সাথে প্রতি 1 ভরি সোনার দাম পড়ছে 1,54,891 টাকা। তো এই ছিল মোটামুটি আপনাদের কাছে সর্বশেষ update. সবাই ভালো থাকবেন, update জানতে অবশ্যই আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।